দর্শক বন্ধুগণ, আজকে আপনাদের সাথে বেশ কয়েকটি উন্নত মানের এবং অধিক উচ্চ ফলনশীল এবং লাভজনককারী কয়েকটি ফসলের সম্বন্ধে জানাবো, যেগুলো আপনারা এই যে প্রচুর পরিমাণে শীত আসে, এই শীতের সময় থেকে শুরু করে গ্রীষ্মকাল পর্যন্ত আরামসে যথেষ্ট ভালোভাবে ফসলকে তুলতে পারবেন এবং এগুলো চাষ করে আপনারা যথেষ্ট লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই সময় উপযোগী একটি ভিডিও এবং খুবই কার্যকারী ভিডিও। তাই ডান দিকের সাবস্ক্রাইব চিহ্নটি সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখতে থাকুন, আপনাদের অবশ্যই কাজে আসবে। তো এই সময় কোন কোন ফসলের চাষ করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা সবজি চাষের সাথে বা বিভিন্ন চাষবাসের সাথে যুক্ত থাকেন তারা এই সময় বিভিন্ন কিছু চাষ করবো ভাবছেন কিন্তু কি করবো তা বুঝে উঠতে পারছেন না, তার জন্য যেগুলো আপনাদের এই সময় না করাই ভালো সে সম্বন্ধেও জানাবো এবং সেই সমস্ত যে সমস্ত বীজের ভ্যারাইটিগুলোর কথা বলবো সেই সম্বন্ধে কতগুলো কোম্পানির নাম বলবো যেগুলো আপনারা চাষবাস করে অধিক ফলন উপার্জন করতে পারবেন এবং এগুলো চাষ করলে আপনারা ফলনে মার খাবেন না, যেগুলো দীর্ঘদিন যাবত চাষিদেরকে যথেষ্ট পরিমাণে ভালো পরিমাণে সুযোগ সুবিধা এবং তার সাথে ভালো ফলন দিয়ে আসছে এবং চাষিরা অনেকেই লাভ করতে পারছেন, সেই সম্বন্ধে কয়েকটি উন্নত মানের চাষ এবং তাদের বীজের নাম সম্বন্ধে জানাবো। তো এই সময়ের জন্য যে ফসলটি চাষের কথা জানাবো সেটি হচ্ছে ভেন্ডি চাষ। তো যে সমস্ত চাষি ভাইরা ভেন্ডি চাষ করতে থাকেন এবং সঠিক সময়ে সঠিক ভেন্ডির জাত নির্বাচন করতে পারেন এবং সঠিক সময়ে বাজারজাত করতে পারেন, তারা জানেন যে ভেন্ডি কতটা অর্থকারী ফসল, কতটা লাভজনক ফসল। সঠিক সময়ে সঠিক পরিচর্যার সাথে যদি আপনারা ভেন্ডি চাষ করেন অধিক টাকা উপার্জন করতে পারবেন। তো ভেন্ডির মধ্যে যে সমস্ত আপনাদেরকে যাদের কথা বলবো তার মধ্যে প্রথম আপনাদেরকে জানাবো দীর্ঘদিন যাবত যথেষ্ট পরিমাণে ভালো ফসল দিয়ে চাষিদেরকে সন্তুষ্টি করে আসে, সেটি হচ্ছে ভিএনআর কোম্পানির সুদা। যথেষ্ট ভালো পরিমাণে এটি ফলন দিয়ে থাকে এবং যত খুবই উন্নত মানের। এটি যদি আপনার হাতের কাছে না পান, এই ভিএনআর কোম্পানির সুদা ছাড়াও আপনারা চাষবাস করতে পারেন, সেটি হচ্ছে সিজেন্টা কোম্পানি পাঁচশো সতেরো, খুবই উন্নত মানের একটি ভ্যারাইটি এবং গ্রীষ্মকাল পর্যন্ত যথেষ্ট ভালো পরিমাণে ফলন দিয়ে থাকে চাষিদেরকে যদি আপনারা এটা চাষ করতে পারেন। এবং বাংলাদেশের চাষি ভাইদের জন্যও জানাবো, যারা আমার চ্যানেলে বাংলাদেশের চাষি ভাই রয়েছেন এবং তারা ভেন্ডি চাষ করবো ভাবছেন, এই সিজেন্টা কোম্পানি পাঁচশো সতেরো পরিবর্তে আপনাদের ওখানে আপনারা পেয়ে যাবেন যে বীজটি, সেটি হচ্ছে সতেজ, আপনাদের ওখানে পেয়ে যাবেন খুবই উন্নত মানের এবং খুব ভালো একটি বীজ। এছাড়াও যে বীজটির কথা জানাবো সেটি হচ্ছে বাজারে একেবারে নতুন বীজ, নতুন ভ্যারাইটি, এখনো যথেষ্ট পরিমাণে বীজটি ভালো ফলন দেবে যেটা বিশ্বাস রয়েছে কোম্পানির মতে এবং কোম্পানিটিও হচ্ছে যথেষ্ট ভালো মানের কোম্পানি। অ্যাডভান্টা কোম্পানির নতুন একটি বীজ, সেটি হচ্ছে অ্যাডভান্টা কোম্পানির সুভদ্রা, এটিও যথেষ্ট ভালো আশা করি ফলন দিবে। এছাড়াও দেশি বীজের মধ্যে, দেশি ভেন্ডির মধ্যে আপনারা এই সময় চাষ করতে পারেন অঙ্কুর সিডসের নন্দিনী বীজ, খুবই ভালো বীজ। এছাড়াও দীর্ঘদিন যাবত চাষিদেরকে যথেষ্ট পরিমাণে আমাদের এলাকায় ভালো ফলন দিয়ে আসে, সেটি হচ্ছে অ্যাডভান্টা কোম্পানির রাধিকা ভেন্ডি বীজ। তার ভেন্ডি বীজের মধ্যে এগুলোর মধ্যে যে কোনো একটি আপনারা জাত নির্বাচন করবেন এবং সঠিক পরিচর্যার সাথে চাষবাস করবেন, আপনারা যথেষ্ট পরিমাণে লাভ বা টাকা উপার্জন করতে পারবেন। এর পরবর্তীকালে যে চাষটার কথা জানাবো সেটি হচ্ছে করলা চাষ। এই সময় অনেক চাষি ভাই কি করেন, শীতকালে করলা চাষ করেন এবং সেটি দীর্ঘদিন যাবৎ ফলন পেতে থাকেন। তো এই সময় যেহেতু বর্ষাকালের আর সম্ভাবনা নেই, অতিরিক্ত বর্ষার সম্ভাবনা নেই, এই সময় আপনারা মাচার পরিবর্তে মাটিতেও করলা করতে পারেন এবং যদি মাচা দিয়ে করতে পারেন আরো ভালো। তো এগুলোর মধ্যে যেটা আপনারা করবেন সেটি হচ্ছে এই সময়ের জন্য সাকাতা কোম্পানির মনিকা, এছাড়াও ভিএনআর কোম্পানি নবদান এবং অঙ্কুর সিডসের শ্রীধর।
এরপর যে চাষটির কথা জানাবো, এই চাষটি বছরে দুবার ফলন দিয়ে থাকে। এটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন লঙ্কা চাষ। তো লঙ্কা সাধারণত বছরে দুবার ফলন দিয়ে থাকে এবং খুবই উন্নত মানের একটি ফসল এবং দীর্ঘদিন যাবত চাষিদেরকে ফলন দিয়ে থাকে। তো এই সময়ের জন্য লঙ্কার জন্য আপনারা যে সমস্ত জাতগুলো নির্বাচন করতে পারেন সেটি হচ্ছে ভিএনআর কোম্পানি কৃষ্ণা এবং হাই ওয়েজের আস্থা। এগুলোর মধ্যে যে কোনো একটি বীজ নির্বাচন করতে পারেন। এছাড়াও আরো সেমিনিজ কোম্পানির উন্নত মানের বীজ রয়েছে, সেগুলো এনে নির্বাচন করতে পারেন, আপনারা যথেষ্ট ভালো লাভ করতে পারবেন আশা করা যায়। এছাড়াও এই সময়ের জন্য অত্যন্ত একটি লাভজনক এবং অর্থশালী ফসল সেটি হচ্ছে পেঁয়াজ। এই সময় পেঁয়াজের বিভিন্ন নামি দামি বা দেশি ভ্যারাইটি বীজ রয়েছে, সেগুলোর মধ্যে যে কোনো বীজ আপনাদের এলাকায় যেগুলো প্রসিদ্ধ, আপনাদের এলাকায় যেগুলো যথেষ্ট পরিমাণে ভালো ফলন দিয়ে আসে, সেগুলোর মধ্যে যে কোনো একটা চাষ নির্বাচন করবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। হাইব্রিডের মধ্যে আপনারা এই সময় চাষ করতে পারেন সুখসাগর পেঁয়াজ, চারিদিকে সমস্ত এলাকায় প্রসিদ্ধ পেঁয়াজ এবং যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে। এছাড়াও এই সময় আপনারা লাউয়ের চাষ করতে পারেন। লাউয়ের মধ্যে আপনারা এই সময় ইস্ট ওয়েস্টের আনমূলের চাষ শুরু করে দিতে পারেন। এছাড়াও অঙ্কুর সিডসের নটবর এর চাষ শুরু করে দিতে পারেন। এছাড়াও লাউয়ের মধ্যে আরো অন্যান্য ভ্যারাইটি রয়েছে দেশি বিদেশি, সেগুলো এনে চাষবাস করতে পারেন। এরপর বলে থাকি যেটি হচ্ছে গ্রীষ্মকালীন সময়ের জন্য এবং শীতকালীন সময় এবং যে কোনো ছটি ঋতুতে প্রচুর পরিমাণে প্রচলিত এবং সবজির মধ্যে একটি অন্যতম ফসল সেটি হচ্ছে কুমড়ো। এই কুমড়ো যথেষ্ট একটি লাভজনক এবং এর পরিচর্যা অতটা করতে হয় না, সঠিকভাবে যদি মাটি তৈরি করতে পারেন, সঠিক অতটা সার ওষুধ ইত্যাদি পরিচর্যা খুব তুলনামূলক কম এবং এই কুমড়ো চাষের ক্ষেত্রে রোগ উপদ্রবের পরিমাণ যথেষ্ট পরিমাণে কম। তো কুমড়োর মধ্যে আপনারা এই সময় যে সমস্ত বীজগুলো নির্বাচন করতে পারেন সেটি হচ্ছে কলস সিডসের রানা, এছাড়াও ভিএনআর কোম্পানির আঁধি, এছাড়াও সাকাতা কোম্পানির ভীমা। এগুলোর মধ্যে যে কোনো একটি বীজ নির্বাচন করবেন এবং আপনারা এনে সঠিকভাবে সঠিক পরিচর্যার সাথে চাষবাসটা করবেন, আপনারা যথেষ্ট ফলন দেখতে পাবেন। এছাড়াও যারা হাটে বাজারে বিক্রি করেন, বিভিন্ন গ্রাম বাংলার অনেক চাষি ভাই থাকেন আমার চ্যানেলে, যারা গ্রামে গঞ্জে মানুষের বা শহরাঞ্চলে মানুষের বাড়িতে বাড়িতে শাকসবজি সাপ্লাই দিয়ে থাকেন বা গ্রামে গ্রামে গঞ্জে বিক্রি করেন, তাদের জন্য বলবো এই সময় বিভিন্ন শাকের চাষ করতে পারেন। তারা অন্তত সারাদিন চারশো থেকে পাঁচশো টাকা উপার্জন করেন এরকম ভাবে বিক্রি করে বা হাটে বাজারে বিক্রি করে। এই সময়ের জন্য যে সমস্ত শাকগুলো চাষ করে আপনারা সেই সমস্ত ফসল নির্বাচন করতে পারেন, তার মধ্যে অন্যতম হচ্ছে একটা পুঁই শাক। তো পুঁই শাক ব্যবসা ভিত্তিক এবং গ্রাম অঞ্চলে বিক্রি করার জন্য বা শহরাঞ্চলে বাড়িতে বাড়িতে বিক্রি করার জন্য যথেষ্ট পরিমাণে এর চাহিদা থাকে এবং এটি অত্যন্ত লাভজনক চাষ এবং কম খরচে কম সময় সাপেক্ষের জন্য এটা খুবই উন্নত মানের চাষ। তো এই সময়ের জন্য আপনারা পুঁই শাক চাষ করতে পারেন, নোটে শাকের চাষ করতে পারেন, কলমি শাকের চাষ করতে পারেন, এছাড়াও আরো অন্যান্য শাক রয়েছে সেগুলো চাষবাস করতে পারেন। এগুলোর সাথে সাথে ছোলার চাষ বা মুসুরের চাষ অবশ্যই করতে পারেন এবং যথেষ্ট পরিমাণে টাকা অর্জন করতে পারেন। তো বন্ধুগণ, আজকে আপনাদেরকে যে ফসলগুলোর কথা বললাম, আপনারা এই সময় তাড়াতাড়ি শুরু করে দিন, আর দেরি করতে যাবেন না। এই সময় যদি আপনারা তাড়াতাড়ি শুরু করতে পারেন, সঠিক পরিচর্যার সাথে করতে পারেন, তবে আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পারবেন এবং দীর্ঘদিন যাবৎ ফসল তুলতে পারবেন। তো এই ফসলগুলোর মধ্যে আপনারা নির্বাচন করবেন এবং সঠিক পরিচর্যার সাথে চাষবাস করবেন, আশা করি ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো এই সময়ের জন্য কি সময় কি চাষ করা থেকে বিরত থাকতে বলবো? যারা একেবারে অনভিজ্ঞ চাষি, অর্থাৎ চাষের সাথে যুক্ত থাকেন না, চাষ সম্বন্ধে তারা আইডিয়া নেই, ধারণা নেই, ফসল পরিচর্যার সাথে যুক্ত নেন, তারা এই সময় শশার চাষ বা তরমুজের চাষ এত তাড়াতাড়ি শুরু করবেন না এখন। কারণ আমাদের এলাকার কথা বলছি, আমাদের এলাকায় এখন প্রচুর পরিমাণে, দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে শীতের উপদ্রব রয়েছে। এই অতিরিক্ত শীত বা অতিরিক্ত ঠান্ডার পরিমাণে বীজ সাধারণত লতানো জাতীয় উদ্ভিদ সহজে মাটি থেকে বার হতে পারে না, অর্থাৎ জার্মিনেশনে প্রচুর পরিমাণে সমস্যা দেখা দেয়। আপনারা কিছুদিন পরে শশা বা তরমুজের চাষটা শুরু করবেন, একটু টেম্পারেচার ধীরে ধীরে বেড়তে থাকুক যাতে আপনাদের অসুবিধা না হয়। এবং যারা অতিরিক্ত অভিজ্ঞ চাষি রয়েছেন, যারা জার্মিনেশন করতে পারবেন, বিভিন্ন ভালো মানের বীজ নির্বাচন করতে পারেন, তারা অবশ্য করতেই পারেন আপনারা আপনাদের পছন্দ মতো। তো দর্শক বন্ধুগণ, চ্যানেলকে অবশ্যই ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি সাবস্ক্রাইব করার পর ঘন্টা বা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন এবং ভিডিওটি প্রচুর সংখ্যক আপনাদের মতো চাষি ভাইদের কাছে শেয়ার করে দেবেন। এই চ্যানেল থেকে রেগুলার বিভিন্ন আপডেট আপনাদের সুবিধার্থে তুলে ধরা হয়, তাই আপনারা চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। এবং ভিডিওতে যে বীজগুলোর কথা বললাম, এই বীজগুলোই যে বাধ্যতামূলক আপনাদেরকে চাষ করতে হবে এমনটা নয়। আপনাদের এলাকায় যদি এর থেকে খুবই ভালো মানের আরো উন্নত ভ্যারাইটির বীজ রয়েছে, সেগুলো আপনারা নির্দ্বিধায় আপনাদের পরিচর্যার সাথে চাষবাস করতে পারেন। আশা করি আপনারা ভালো ফলনেই দেখতে পাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ইনফরমেটিভ শিক্ষামূলক ভিডিও নিয়ে। নমস্কার।